দুপুরবেলা বন্ধুরা, তা আজকে কি বলতো সোমবার, তোমরা তো জানোই শ্রাবণ মাসের এই প্রথম সোমবার। তা আমার বড় মেয়ে একটুখানি শিবের জল দেয়, যে শিব মানে শিব ঠাকুরের আজকে জন্ম মাস, এই মাসটা পুরোই। তাই পুরো মাস তো নিরামিষ খেতে পারি না, তা যে কটা সোমবার পড়বে এটা প্রথম সোমবার, তা আজকে নিরামিষই রান্না করেছি। তা আত্মীয়রাও আছে, লোকজনও আছে, তাও নিরামিষই রান্না করেছি, মাছ মাংস করিনি কেন আজকে সোমবার, মেয়ে উপোস করেছে তো নিরামিষ খাবে, তার নিরামিষই রান্না হয়েছে। তা যে কটা সোমবার পড়বে সব কটা সোমবারই ইচ্ছা হচ্ছে নিরামিষ খাওয়ার। চলো আজকে দেখাই কি কি রান্না করেছি। এ দেখো, এটা বেগুনি করেছে, এইটা হলো নিরামিষ তরকারি, সব কিছু দিয়ে একটা ঘ্যাট হয়েছে। আর এটা হলো মটর ডাল, চাল কুমড়ো দিয়ে করেছে। এই রান্না হয়েছে আজকে। বেশি দেখতেই পেলে কি রান্না করেছি, তা এই তিন পদই হয়েছে রান্না, আর বেশি কিছু হয়নি। চলো টাটা।